কি আমার অপরাধ ছিল? ব্রিটিশ পার্লামেন্টের সামনে একটা পরিবেশনা করেছিলাম। আমি কি স্বাধীন দেশের নাগরিক হিসাবে? আপনি যদি বলে থাকেন আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান, মা দুর্গা গজে চড়ে এই দেশে আসার কারণে ফসল ভালো হয়েছে, এটা তো আমরা এটা তো আমাদের আকীদার সাথে যায় না। আমি সেদিন প্রতিবাদ করেছিলাম ব্রিটিশ পার্লামেন্টের সামনে, সহ্য করতে পারেনি, যার বঞ্চিত করা হয়েছে আমার কবর কবর জিয়ারত থেকে, আমার এই প্রিয় মানুষজন থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, তারা চেয়েছিল আমাকে নিঃশেষ করে দিতে, সেটা যখন করতে পারলো না, এই দেশ থেকে বিতাড়িত করে দিল। এই জমিনে, এই মাটিতে সম্মানের সাথে, ইজ্জতের সাথে নওশাদ মাহফুজকে তার মহান রব এই জমিনে আবার নিয়ে এসেছে। আমাদেরকে আমাদেরকে আপনারা কি মনে করছেন? আমাদের মিষ্টি কথা, আমাদের সভ্যতা, সুন্দর আচরণ, এটাই তো আমাদের আদর্শ। অসভ্যপনা আমরা করি না, কিন্তু অসভ্যপনা কেউ যদি করতে আসে, আমরা নেতৃবৃন্দ এখানে আছেন, অ্যাপ্লিকেশন থাকলে আমার পুরো পরিবারের উপরে যে জুলুম করা হয়েছে, আমার মাকে দেশ ছাড়া করা হয়েছে, আমার ফ্যামিলি মেম্বারদেরকে দেশ ছাড়া করা হয়েছে, ভাই সহ আত্মীয় স্বজন অনেকেই তাড়ারুদ্ধ করা হয়েছে। রয়েছে হৃদয়ের মানুষ, প্রাণের মানুষ, আমি বিচার চাই। এই ঘটনার সংশ্লিষ্টতা যাদের ভিতরে ছিল প্রত্যেককে আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করতে। জাযাকুমুল্লাহু খায়রান। এমন এক মানুষ আমরা পেয়েছি, এমন এক আমরা পেয়েছি, বাংলার আনাচে কানাচে যদি ঘুরি শুধুমাত্র আমরাই সিলেকশন করতে ঘরে ফিরে যাবেন, ঘরে ফিরে তো যেতেই হবে, ঘরে তো ফ্যামিলি আছে, কিন্তু আমাদের কোনো ঘুম নাই, নিদ্রা নাই। আমরা পার্লামেন্টে আমাদের এই স্যারকে যতদিন আমরা পৌঁছাতে না পারবো, আমাদের পথ চলা থামবে না, থামবে না। আর আমি আপনাদের ছোট্ট একটা ভাই, আমি আমি আপনাদের ছোট একজন ভাই, আলহামদুলিল্লাহ জেনে খুশি হবেন, জাতীয় পর্যায়ের এমন কোন নেতৃবৃন্দ নাই যার স্নেহের ছায়া নওশাদের শরীরে নাই। এই অঞ্চলকে আলোয় আলোকিত করতে হলে, ফুলে ফুলে সুশোভিত করতে হলে স্যারকে আমাদেরকে পার্লামেন্টে নিতে হবে। সেই ওয়াদা কে কে করবেন? হাত।
জাযাকুমুল্লাহু খায়রান। সাইদ মুগ্ধ জীবন দিয়েছে, তাই মোড়লগঞ্জের মাটিতে বসে আমরা আজকে এত সুন্দর আলোচনা করতে পারছি। সেই সমস্ত শহীদদের জন্য আমরা দোয়া করে দুই হাত তুলে, হে রব, তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, তার পরিবারকে সবর, উত্তম সবরকারীদের অন্তর্ভুক্ত। আমি সাইদ এবং মুগ্ধকে নিয়ে আমাদের সম্প্রতি একটি নতুন পরিবেশনা করছি। ক্ষমা চেয়ে নিচ্ছি, এই গরমে কষ্ট পাচ্ছেন, নেতৃবৃন্দ আমাদের সময় দিতে চান না, কিন্তু এই মানুষগুলো কতটা বছর পরে নওশাদকে তারা পেয়েছে। আমার স্নেহের ছোট ভাই জাতীয় নাতে রাসূল, শোনেন না, এটা আমার ছোট ভাই লেখা এবং সুর করা আর আমার গাওয়া। আমরা দুই ভাই এখন একসাথে গাবো। এই অঞ্চলের মানুষের জন্য আমরা আমাদের জীবন, আমার ফ্যামিলি সকলেই আমরা স্যাক্রিফাইস করার জন্য একতাবদ্ধ হয়েছি। আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। হ্যালো, পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি? আজ সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভাই হারা। আমি গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই।
পানি আছে, পানি আছে, লাগবে না পানি, সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি, আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। রক্ত শাহাদাতের গান গে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গে, আল্লাহ দয়াময়, আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই।
আছে আদর্শ শিক্ষকদের সেক্রেটারি ছাত্রনেতা জনতা অধ্যাপক শহীদুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন সাবেক ছাত্রনেতা অধ্যাপক শহীদুল ইসলাম।
আসো হাফেজ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم.
আমরা একটু পিছনে আসছি, আপনি কিছু পাবেন?
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর প্রোগ্রাম মোরেলগঞ্জ উপজেলায় আজকে জনসমাবেশে আসতে পারে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি লাখো কোটি শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আজকের এই মহতী আয়োজনের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি অধ্যক্ষ আব্দুল আলিম, আমাদের প্রিয় বড় ভাই হাফেজ সুলতান আহমদ, আরো অন্যান্য নেতৃবৃন্দ, সময় কম, অ্যাড্রেস না করে আমি আপনাদের সামনে
আল্লাহ তাআলা যেন আমাদের এই আয়োজনকে কবুল করেন, বাংলাদেশে যেন আল কোরআনের আইন কায়েম হয় তার জন্য আমাদের সকলের প্রচেষ্টা করা উচিত। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের মামা মনোয়ার মামা তিনি খুব সুন্দর স্লোগান দিয়েছেন আজকে।
দুটি কথা বলতে চাই। সম্মানিত সুধী মণ্ডলী, প্রাণ প্রিয় দিনী ভাই সব, এই গরমে আপনারা এখানে অপেক্ষা করছেন, আমরা অপেক্ষা করছি।
থেকে এসেছি। এই আন্দোলনে সংগ্রামে শরীক হওয়ার জন্য
ডাকছে কেডা? আরিফ কাকু?
না, আমরা বলাইছি
আমাদের উদ্দেশ্য কি জানেন আপনারা?
খাইয়েছি না, সিংগ্রাম কেমন করবো?
এদেশে আল্লাহর আইন কায়েম করব আমরা।
এখন লাইভ চলতেছে না? না হয় লাইভ তো চলে, আমি আর ওদিক যাবো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যত ইবাদত বন্দেগী করো, তোমরা যত আমল করো, সব চাইতে শ্রেষ্ঠ আমল হচ্ছে ওইটি, শ্রেষ্ঠ কাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন
এই মিয়া ওদিক যাই। আরে না, কবে কেডা আরিফ কাকু তো পাইলাম না। আইস আইস
এ আমরা সবাই মিলে এখানে একটা ছবি তোলা হয় নাই।
ভালোবাসেন ওই আমলটিকে যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য,
তোলা যাবে, তোলা যাবে, এ কয় ছবি তোলার কথা।
আরে আই হে খাইতে গেছে
যাবো যাবো যাবো।
ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করে।
ইনতে পাইলে বসে পাইলে হের দে পাইনি, আমরা তালাশ করি। বাবা না, আমরা তো খাইতে খিদে লাগে।
কি বলেন, ঠিক কিনা?